কি সুন্দর মুরগিটা, এত সুন্দর তেল হয়েছে, তা কি বলবো। নমস্কার, আমি Nandita, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে কিন্তু সম্পূর্ণ আলাদা একটা পর্ব নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন দু থেকে তিন কেজি একটা দেশি কয়লার মুরগি রান্না করব। পারবা?
হ্যাঁ,
ওই ধরতে পারবো না, বড় মুরগি না। ওই
তুই ধরতে পারছিস না। কি মজা!
কত বড় মুরগি। প্রায় সময় প্রতিদিন তো বাড়িতেই রান্না করি, বাড়িতেই খাওয়া দাওয়া করি। আর আজকে একটু ভাবলাম যে অন্য জায়গায় গিয়ে রান্না খাওয়া দাওয়া করব। তো আমাদের যে খাল পাড় আছে কলা বাগান, তো সেই খাল পাড়ে কলা বাগানের পাশে রান্না খাওয়া দাওয়া করবো। মুরগিটাও সাথে কিন্তু নিয়ে যাচ্ছি, সমস্ত কিছুটাই সব ওই জায়গায় হবে। তো আর আজকে কিন্তু আমি একা কাজ করব না, আর আমার সাথে সায়ন আছে আর পাখির বাবা আছে, মানে তোমাদের দাদা আছে আমার সাথে। তো আমরা তিনজন মিলে সবাই একসাথে হাতে হাত লাগিয়ে কাজ বাজ করবো। মুরগি মারা থেকে শুরু করে সমস্ত কাজ বাজ, রান্না খাওয়া দাওয়া তোমাদের দেখাবো। তো আজকে পুরো পর্বটা সঙ্গে থাকার অনুরোধ রইল। এখানে কিন্তু আগে থেকে সমস্ত কিছু রান্না সরঞ্জাম নিয়ে এসেছি। এবার প্রথমে গরম জল করে নেব। এখানে থাক,
আবার করবো, আবার
ভারী খুব মুরগিটা,
আবার করবো, ঠান্ডা আবার। কি কি করতে?
আর হাওয়া লাগছে, ঠিকঠাক ভাবে কিন্তু জ্বলছে না, তো সেই জন্য এইখানে পেপারটা টানিয়ে দিচ্ছে যাতে হাওয়াটা লাগে না, সেই কারণে।
ইয়ে
তো জলটা গরম হতে থাকুক, আর ততক্ষণ আমরা এদিকে পেঁয়াজ, রসুন, আলু, টমেটো কেটে নেই। জলটা একটু গরম হতে সময় লাগবে, কারণ পুরো ফুল ফুল দিয়েছি কিন্তু কড়া ভর্তি জল,
আর মুরগিটা তো অনেক বড়, সেই জন্য বেশি জল না দিলে হবে না।
বেশি জল দিয়েছি। এবার আলুগুলো কেটে নেবো, টমেটোটা কাটা হয়ে গেছে। আলুগুলো কত বড় বড় আলু,
দুটোতে কত? দুটোতে পাঁচশো হবে।
তা কি জানি হলেও হতে পারে, মাদের বাড়ির গাছের আলু।
নতুন আলু
হুম,
আর দেশি কয়লার মুরগির মাংস।
আলু সাইজ।
হুম, আমার আদা পেঁয়াজটা একটু ছাড়িয়ে নেবো। তো এই যে থালায় সব কিছু কেটে রেডি করে নিয়েছি, লঙ্কা কচা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, এদিকে আলুটাও কেটে নিয়েছি। তো জলটাও কিন্তু গরম হয়ে গিয়েছে, এবার বালতিতে জলটা ঢেলে নিয়ে মুরগিটা ছাড়িয়ে নেব।
না গো,
গরম জল
হুম, জল ফুটলো তো,
ভাব উঠতেছে।
দাঁড়াও, পেলাম পেলাম,
গরম, খুব গরম। সরে সরে, না গরম জল কিন্তু হাত লাগলে কিন্তু খোলা কাটবে।
এত বড় হবে না,
হুম, ঠিক যাবে। আচ্ছা বসো, দুজন মিলে ছাড়িয়ে নি।
চালাবো না আমি আমি চালাবো না মুরগি, আমি মুরগি
হুম হুম মুরগির গায়ে পুরো তেল দেখো।
তেলে পুরো একদম হলুদ হয়ে গিয়ে।
হুম, পুরো তেল দেখো, শুধু তেল দেখো, একটু বেশি সেদ্ধ হয়ে গেছে।
এই দেখো তেল বেরিয়ে গেছে। তুমি কতটা সিদ্ধ করেছো? তো একটু ঠান্ডা জল দাওনি কেন?
না, আস্তে আস্তে করে তোলো, অসুবিধা হবে না বেশি।
তেল মুরগিটাই পুরোটাই তেল দেওয়া, এই দেখো ছাল সব এ হয়ে যাচ্ছে। আর ঠান্ডা জল দাও না।
পুরো তেল দেখো না, আর কি আর দিলেও কিছু কাজ হবে না, সেদ্ধ হয়ে গেছে বেশি।
হুম,
জলটা বেশি গরমই, অনেকক্ষণ তো ফুটতেন না,
তো একটু ঠান্ডা জল দেওয়া। খালে কারা মাছ মারতেছে তো দেখো,
কোনো পারে না।
পুরো মুরগিটার আগা গোড়া তেল, তাই না?
হুম, পুরো হলুদ হয়ে গেছে তাই না?
বড় মুরগি না, কি সুন্দর তেল হয়েছে, দেশি কয়লার মুরগি বলো।
বাড়ির থেকে নেওয়া।
আর আমাদের বাড়ি তো দু তিন দিন আছে। আদা রসুনটা বেটে নিচ্ছি।
তোমার হাঁটছি।
আদাটা বাটা হয়ে গিয়েছে, এবার রসুনটা বাটছি।
মুরগিটা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে, তো হালকা হালকা লোম আছে, এবার এই লোমগুলো পুড়িয়ে নেবো। না পোড়ালেও হয়, তবুও পুড়িয়ে নিলে ভালো হয়। হালকা হালকা ছোটো ছোটো লোম আছে,
হলুদ একটু হলুদ মাখিয়ে নাও।
না হলুদ আর মাখাতে হবে না।
আচ্ছা, আর এ দেখো দোকানে একটা খাবার এনে সেই খাবারগুলো এখানে জলা করে।
আর এই মাংসটা কিন্তু তুমি কাটবা কিন্তু, আর আমি হচ্ছে এই পাখিকে চান করাতে নিয়ে নিয়ে যেতে হবে, না এই দুপুর হয়ে গেছে ঝামেলা করবে।
ঠিক আছে, এমনিতে ঠিক আছে। তেল বেরিয়ে যায় হলো বেশি পোড়ালে,
দেখো মুরগি দেখো পুরো হলুদ, দেখো
এত পরিমাণে তেল হয়েছে এই পোড়াতে গিয়ে কিন্তু তেল বেরিয়ে যায়। দেখো তেল বেরিয়ে যাচ্ছে,
এক্ষুনি, দেখো এক্ষুনি বেরোচ্ছে, কি বাবা
এই গলাটায় লোম বেশি,
হুম পড়ে আছে।
পিঠিতে তেল বেরিয়ে যাচ্ছে। তো
হুম
তো লোম যা ছিল টুকটাক খুঁটিনাটি পুরোটাই পরিষ্কার হয়ে পুড়ে গিয়েছে। তো যাই হোক আর পুড়াবো না, এবার কাটবো।
আচ্ছা
আর পাখি খুব ঝামেলা করছে চান করার জন্য, অনেকক্ষণ ধরেই ঝামেলা করছে।
আবার পাখি ওই
এবার পাখির বাবা পাখিকে চান করতে নিয়ে যাবে, আর মাসিকে পরে যে একটা চাল দেয় না রেশনের চাল, তো সেই রেশনের চাল আমাদের বাড়ির পাশে দিচ্ছে।
আমার আমার খাবি
তো রেশনের চালটা তুলে আসবে একবার, আর আমি ততক্ষণে এই মুরগিটা কেটে নিয়ে নিয়ে দুজন মিলে রান্না করবো। কোন জায়গাটাতে রোদ পড়তেন না, আস্তে আস্তে রোদ পুরো ভর্তি,
হুম এই জালে দিয়ে কাটো পাতা, এটা হবে, এটা হবে এই পাতাটা।
পুরো চর্বিতে ভর্তি, তেলে চর্বিতে পুরো একদম। কি সুন্দর মুরগিটা, এত সুন্দর তেল হয়েছে, তা কি বলবো। মুরগিটার প্রচন্ড তেল, চর্বি।
তো এরকম চর্বিওয়ালা মাংস খেতে এত সুন্দর লাগে, তো কি আর বলবো, না খেলে কেউ বুঝতে পারবে না।
পুরো তেল দেখো,
তেলে পুরো ভর্তি,
কি তেল কারে বলে, দেখো তেল,
কি পরিমাণে তেল ফেলে গেছে।
পুরো খাসির মতো, তাই না বলো?
হুম, এই তেল ছাল কিন্তু খেতে খুব ভালো লাগে, বিশেষ করে কষাইতে। অনেকে কিন্তু বলে না, পোলট্রি মুরগি বলো ব্রয়লার মুরগি, ঠ্যাং ছাল খেতে কিন্তু অনেকের লজ্জা পায়, বলতেও লজ্জা পায়। তো আমি যেটা খাই তো আমার সেটা বলতে কোনো লজ্জা করে না। তো ছাল ঠ্যাং এগুলো খেতে খুব ভালো লাগে, সেই জন্যই বললাম যে যদি কোনো জায়গায় এরকম তেলওয়ালা ছাল যদি পাও তো আনবা। অনেকে কিন্তু বলতে চায় না লজ্জাইতে। তো মাংসটা আমার কাটা হয়ে গিয়েছে, পুরো এক গামলা মাংস হয়েছে। তো মাংসর থেকে আমার মনে হয় তেল হয়েছে বেশি। তো যাই হোক, এখানে বলেছিলাম এখানে রান্না করব, এখানে খাওয়া দাওয়া করবো। যে গাছ লাগানো আছে কলা গাছ, কলা গাছ থেকে পাতা কেটে কলা পাতায় তো বসে খাওয়া দাওয়া করবো ভেবেছিলাম, তো সেটা আর হলো না, খুবই দুঃখের একটা বিষয়। তো যাই হোক, এখানে এত পরিমাণে রোদ পড়েছে যে আমি সামনে তাকাবো তাকাতেও পারছি না, তাছাড়া গায়ে এত পরিমাণে রোদ লাগছে, তো জ্বালা করছে গায়ে। তাছাড়া হাওয়াওটা খুব দিচ্ছে মাঝে মাঝে, এই হাওয়া বন্ধ হচ্ছে তো এই হাওয়া হচ্ছে, এই একটা ব্যাপার চলছে। তাই ভাবছি যে এখানে আর বসবো না বা এখানে রান্না করব না, এবার ঘরে গিয়ে রান্না করব।
মা চান করতে গেছে, তো এবার আমি আলুগুলো ভেজে নেব। তো তেলটা দিয়ে দিচ্ছি এবার।
তো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো আস্তে আস্তে।
তা আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
এই নতুন আলু ছালগুলো কি ফোটে,
হুম, ভীষণ ফোটে তো। তো আমি স্নান করতে গিয়েছিলাম আর বলে গিয়েছিলাম যে মাংসটা একটু মাখিয়ে রাখবে, তো হয়তো মনে নেই, সেই জন্য মাখাইনি। তো এখন আমি ওই লবণ হলুদ লঙ্কা দিয়ে মাংসটা মাখিয়ে নেব। কটা তেজপাতা দিয়ে দিচ্ছি,
মতন হলি হলিতে
পরিমাণ মতন হলুদটা দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো লবণটা দেবো।
সাত মতন দেবো। মা, আমি নবন নেবো, নবন দেবো আমি।
হুম, অল্প একটুখানি দাও।
ঠিক আছে,
এবার একটু সানরাইজের গুঁড়ো লঙ্কা দেবো। ওটা চেরা কাঁচা লঙ্কা আছে, এগুলো দিয়ে দেবো। এবার একটু সর্ষের তেল দেবো।
ছুটি দাও।
তেলটা না দিলেও হয়, যা তেল হয়েছে ও অল্প করেই দিয়েছি।
এই প্রচুর তেলই এসছে না।
হুম, আরটা যদি মাংসটা যদি মাখিয়ে রাখতে তা ভালো হতো। সাথে সাথে মাংস মাখিয়ে রান্না করলে হয় না। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এবার পেঁয়াজ কষাটা দিয়ে দিচ্ছি। এবার রসুন বাটা আর আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
তো তেল মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার মাংসটা ঢেলে দিচ্ছি কিন্তু।
পুরো তো এক করা হয়ে গেছে তো।
হুম, এক ফোঁটাও কিন্তু জল দেয়নি আজকে, কারণ এত পরিমাণে তেল হয়েছে, তো সেই কারণে কিন্তু জল দেয়নি। তেলে মাংসটা ফুটতেছে তো, তো মনে হচ্ছে কি জল দিয়েছি, কিন্তু জল না হলো পুরোটাই তেল, সব তেল, ঠিক আছে।
কই সব তেল?
আর আমি তো জল দেইনি তো একদমই, তোমরা দেখতে পেয়েছো।
কই দেখ, কই দেখি,
দেখো কিরকম তেল বেরিয়েছে, মাংস পুরো তেলে ঢেকে গেছে।
এই সব তেল, জল দেউনি তাই না একদম?
না একদম দেইনি, তেল বেরোবে বলেই জল দেইনি। এবার আলুগুলো দিয়ে দেবো,
তুমি আলুগুলো দিয়ে দাও এবার। আলু না দিলে, এখন না দিলে আর মানে সেদ্ধ হবে না, নতুন আলু না।
এমনি সেদ্ধ হয়ে যাবে। তো পাখি মাংস খাবে বলছিল, অনেকক্ষণ তাই বলছে, তো ওর জন্য একটু অল্প করে তুলে দিয়েছি। আর কষাই কিন্তু আমার হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দেবো। আর তেল বেরিয়েছে এত পরিমাণে, তা কি আর বলবো।
গরম, আমি চালু খাবো।
জল খাবা?
আমি
তো কষা করা হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দিচ্ছি।
ছেড়ে দাও, ছেড়ে দাও, মাংস ছেড়ে দাও।
বাবা এসে ছেড়ে দিচ্ছে।
আমি এইটা খাবো। দিচ্ছি,
তো পরিমাণ মতো একটু ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এবার পরিমাণ মতো জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আমি যাবো।
তো মাংসটা কিন্তু হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
সব তেল।
আমার ওটা ফাটা দাও,
তোমার কম ভাত দিচ্ছি, বেশি ভাত দেইনি।
একটু চলল।
ঝোল দিচ্ছি, ভাতটা বাড়ে নে।
ঠ্যাং ঠ্যাং ঠ্যাং
হ্যাঁ ঠ্যাং তো দেবো, তুমি তো ঠ্যাং খাওয়ার জন্য সে অনেকক্ষণ তো বলতো।
ঠ্যাং উঠতে ঠ্যাং দাও, আটু দাও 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 দাও, একটু সবাই ঠ্যাং দাও,
হুম দেবো,
ঠ্যাং ঠ্যাং নাকি তুই না ঠ্যাং নাকি তুই না ঠ্যাং ঠ্যাং ঠ্যাং
নাও। তো সারাদিন খাটাখাটনি করার পরে এবার আমরা সবাই মিলে খেতে বসেছি। আর পাখি কিন্তু রান্না করার আগের থেকে বলছে আমি আজকে ঠ্যাং খাবো ঠ্যাং খাবো, তো সে কারণে পাখিকে একটা ঠ্যাং দিয়েছি আর সায়নকে একটা ঠ্যাং দিয়েছি। আর পাখির বাবা এই মুহূর্তে ক্যামেরাটা ধরে আছে, তো সে কারণে তার খাওয়াটা তোমাদের সামনে দেখাতে পারছি না।
দাও
এখনও মাংসের তরকারি গরম, মাংস রান্না করার পরে কিন্তু ভাতটা রান্না করেছি, তাও আলু টালু বিশাল গরম।
মাগো আমা আমার
হুম
আমি চাইছো।
তো অন্য অন্য দিনের তুলনায় থেকে আজকে কিন্তু মাংসটা ভালো লেগেছে, তেল হয়েছে তো অতিরিক্ত, তো সে কারণে মনে হয়। তো যাই হোক, তো আজকে পুরো পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।